So hello guys, welcome back to my YouTube channel. So আজকে একটা নতুন একটা প্র্যাঙ্ক নিয়ে এসেছি। সেই প্র্যাঙ্কটা হচ্ছে Kiss Prank. তো ওর সঙ্গে একটা মানে আলাদা রকমই একটা প্র্যাঙ্ক করব। সো এটা হচ্ছে Kiss Prank. আজকে মানে সকাল থেকে ও অনেক কবার বলেছে যে কাজে যেতে না, কাজে যেতে না। তো আজকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য অনেক কবার বলেছিল, তো আমি না নিয়ে গিয়ে আমি চলে গেছিলাম কাজে। সো এখন মানে আসলে সারাদিন তো ফোন করেইনি, ঠিক আছে। আর আমি যে কবার ফোন করেছি ও ফোনে কোনো মানে রিপ্লাইও দেয়নি, আর মানে ফোনটাও ধরেনি। সো এখন বাড়িতে এসেছি, বাড়িতে ও এখন ওই ঘরে আছে, যদিও ও জানে না, ঠিক আছে, যে আমি এরকমভাবে প্র্যাঙ্কটা করব। তো আমি ওকে অনেক কবার ডেকেছি, ও আমার কথা কোনো রেসপন্স করেনি। তো এইটাই আমি সুযোগ পেয়ে গেছি তো প্র্যাঙ্ক করার জন্য। দেখি ওর সঙ্গে কিস করে ওর মানে রাগটা আমি ভাঙাতে পারি কি না। সো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে তোমরা like, comment, share and subscribe করে দিও। সো ক্যামেরাটা আমি চটপট সেট করে নিই।
लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता।
সো গাইজ, ক্যামেরাটা আমি সেট করে নিয়েছি। এইবার ওকে আমি ডাকবো, তো দেখি ওর রিয়াকশানটা কী থাকে, আমি ওকে ইমপ্রেস করতে পারি কি না, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। মানো, ও মানো, মানো, ও মানো,
有人。
মানো,
চিল্লাচ্ছিস কেন?
কতবার ডাকতে হয় একটা মানুষকে?
ডাকছিস তো কি হয়েছে? তোকে আমি বলেছি ডাকতে? বলেছি?
আমি যে বাড়ি এসেছি কাজ থেকে, তা তুমি মানে কোনো হেলদোলই নেই।
হুম হুম।
তখন ঢুকলাম, তখন তোমাকে ডাকলাম, তুমি কোনো মানে ব্যাপারটা নিয়ে কোনো রেসপন্স করলে না
বাপরে, তা আমি রেসপন্স করিনি করিনি তোর সাথে কথা নেই।
কেন?
তোকে যখন বলেছিলাম যে তুই থাক, কাজে যেতে হবে না, আজকে আমার ইচ্ছা করছে ঘুরতে যাব, কতদিন হয়ে গেছে ঘুরতে নিয়ে যাস না,
ও যেমন এমন করে তুমি বলছো যেন ইচ্ছা করছে বা।
তো ইচ্ছাই তো করছে ঘুরতে যাওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, এখানে বসো।
কেন বড় টিচার গিয়ে ফলাচ্ছ?
আজকে আজকে তোমার ক্লাস নেবো।
আমার ক্লাস তুমি নেবে না, তোমার ক্লাস আমি নেবো, বলো
এখানে বসো, এখানটা বসো, এখানটায় বসো,
কেন, কিসের জন্য? মারবে এক টেনে চড়। কি হয়েছে বল, ডাকিস কেন বল, কি হয়েছে?
এখানটায় বসো। আমি তো তোমার গুরুদেব, তুমি তো আমার শিষ্য।
তুমি আমার তুমি আমার ইয়ে দেব, আচ্ছা, কি হয়েছে বল, তোর বক্তব্যটা একটু বল, আমি শুনি।
না, আমি যে কাজ থেকে যে বাড়ি আসলাম,
হুম, এলি।
তোমাকে যে ঢুকে যে তোমাকে ডাকলাম,
হুম, ডাকলি।
তা তুমি কোনো রেসপন্স করলে না কেন?
কি রেসপন্স করব?
মানে আমি কি মানুষ না?
তুই মানুষ? আমার তো দেখে মনে হয় না। যদি মানুষ হতিস, এক তিন তিন থেকে চার মাস হয়ে গেল ঘুরতে নিয়ে গেছিস কোথাও?
अरे कहना क्या चाहते हो?
কোথাও ঘুরতে নিয়ে গেছিস? হ্যাঁ কি না?
এত ঘুরিয়ে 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 আমার মাথাটা খারাপ হয়ে গেল।
কোথায় ঘুরতে নিয়ে গেছিস? কোথায় ঘুরতে নিয়ে গেছিস বল?
বৃন্দাবন গেলাম,
বললাম না দুটো বাজে কথা।
সুন্দরবন গেলাম,
আস্তে কথা বলো, আস্তে।
দীঘা গেলাম,
মুখটা বন্ধ কর না, অত জোরে কথা বলছিস কেন? এক চড় মারবো
গোয়া গোয়া গেলাম, লেগে যাবে।
লাগবে।
আহ এখানটা সরে এসো,
কোনো সরে আসার সিন নেই, বল। দশটা সাতাশ বাজে। করিস না ভাই, লাগছে না। বল কি হয়েছে বল, ঘুরতে নিয়ে যাস না কি?
ঘুরতে তো নিয়ে যাবোই,
পড়ে যাবো, নাটক করিস না। কি হয়েছে বল?
খুব ইচ্ছা করছে। এটা সরে এসো।
কি বাবা?
ওটা কিছু না, হুম, ওটা ডিজাইন। এটা সরে আসো না, একটু সরে এসে বসো না,
সে তো তোমার ডিজাইন আছে। নাটক করো না, মারলে এখানেই শুয়ে পড়বি।
এটা সরে এসে বস,
না বলেছি।
সরে এসে বস।
চিল্লাচ্ছিস কিসের জন্যে?
দাঁড়া, তোর একদিন আজকে আমার একদিন।
দেখ দেখ,
এটা সরে আয়।
আমার চুলটা আমি আঁচড়ে রেখেছি।
আচ্ছা আছড়ে দেবো, সব করে দেবো।
না, কি হয়েছে এটা বল।
এখানটা এসো,
আমি এখানে এসে বসেছি, তোর কপাল ভালো।
এখানটায় বস।
গায়ে দিবি না, আমি সরে যাচ্ছি। দাঁড়া।
বাপরে, আমি কি মনে হচ্ছে পরপুরুষ? এইখানটায় বসতে বললাম, এই জায়গাটা বস,
বাপরে, আমার ইচ্ছে তো।
এখানে বস। বিছানাটা গোটাচ্ছে ভাই, কষ্ট করে করতে হয়। তুই আর মর্ম কি বুঝবি?
তুই তো সকালবেলা গুছিয়ে দিয়ে যাস।
ওলা
নাটক করছিস, সর ওখান থেকে সর। ভুঁড়িটা তো হেভি বানিয়েছিস। বাপরে, এই করতে ডেকে আনলি?
হ্যাঁ, আজকে একটু তোমার সঙ্গে রোম্যান্স করবো।
চুপ চুপ।
কি চুপ চুপ? আমি চুপ করতে যাবো কেন?
খেয়েছিস?
কি খাবো?
খেয়েছিস?
না, খেয়ে না আসলে কি তোমার সঙ্গে কিছু করতে নেই?
দেখ, কেমন লাগলো? কিছু করতে নেই, হাসছি বলেই না সে কিছু ভাবছি
দেখো তুমি কি দেখছিলে ফোনে?
লাগছে শুধু। হাতটা সরা না, ঠাস করে একটা লাগাবো দেখবি।
লেগে যাবে। আমি তো তোমাকে তো তুমি তোমাকে তো আমি ভালোবাসি বলো।
না, যখন বলেছিলাম ঘুরতে নিয়ে যাও
ওমা
তখন নিয়ে গেছিলিস? তুই কি শুরু করেছিস? শুধু
দেখছিলে কি ফোনে? কি দেখছিলে?
তোর শ্বশুরের বিয়ে, হাতটা সরা।
এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় মন।
দেখি হাঁকার হাঁকার দেখি, কিছু তো খাসনি
হ্যাঁ খাইনি তো।
সত্যি, এরকম করছিস কেন?
চলো ভুয়ারা করছি রে স্যাম্পিল, দেখিস না
এটা চিনিস?
লেগে যাবে ভাই,
চিনিস? এটা লাগলে কি হবে জানিস? এই হাতটা সরা।
লাগছে।
আর
আহ
মারছি না, লাগছে না নাকি? করিস না, দেখ ওরম করিস না, অসভ্যদের মতন।
ভাই বউটা আমার, কিসটা করব আমি, ভালোবাসবো আমি।
বউটা তোর, ঘুরতেটা নিয়ে যাওয়ার দায়িত্বটা কর।
আ আ
চোখ ওরম করছিস কেন তুই?
আরে ভাই ঘুরতে আজ নয় কাল যাবো, কিন্তু আজকে ভাইটার একটা কাজ ছিল না, এটা তোমাকে বুঝতে হবে, এটা তোমাকে বুঝতে হবে।
কি কাজ ছিল? আচ্ছা ঠিক আছে, কি কাজ ছিল? যেদিনই বলি সেদিনই তো তোর কাজ থাকে।
আমার কাজের কি শেষ আছে? তুমি তো সেটা ভালো মতনই জানো।
নাকটাতে এরম করে নিচ্ছে, হ্যাঁ হচ্ছে, সেই হাত আমার গায়ে দিচ্ছে। ওটা হাতটা দিস না প্লিজ।
এই মুছেছি আমি,
না তোর প্যান্টেও লেগেছে।
মুছেছি আমি।
করিস নাক মুছলি এক্ষুনি।
এক্ষুনি
নোংরা মাথাটা গরম,
এই
ভয় পেয়ে গেছি।
এই তো জীবন।
বিছনা উড়িয়ে যাচ্ছে, ছাড় না।
शाबाश बेटा।
আজকে
করিস না, করিস না।
চুলে লাগছে, হাতে লাগছে, মুখে লাগছে।
অসভ্য জানোয়ার। করিস না,
তুমি উঠলে কোথায়?
করিস না, ছাড় না।
তুমি উঠলে
নোংরা কথা করে। না, করিস না।
তুমি রাগ করছো কেন? তোমার তো একটা ফিলিংস জাগবে তোমার।
আমার ফিলিংস আমার দরকার নেই। আমি নিজে খেলে কথা বলি, তোকে ঘুরতে নিয়ে যেতে বলছি, নিয়ে যাচ্ছি।
আচ্ছা বাবা, আজকে নিয়ে যাইনি তোকে, পরেও একদিন নিয়ে যাবো না কিন্তু।
কালকে সকালে নিয়ে যাবি।
হ্যাঁ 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 নিয়ে যাবো তোমায়,
তুই তোকে কিন্তু আমি বলেছি মেরে দেবো।
মেরে দেবো।
এরম ভাবে মারবি
মানুষ ভালোবাসে, আচ্ছা ঠিক আছে, ভালোবাসার একটা মানে তোমার মধ্যে একটা কোনো মানে ঠিক একটা মানে আনরোমান্টিক তুমি একটা ঠিক মানে তোমার মধ্যে একটা কোনো একটা একটা কোনো একটা ফিলিংস নেই,
আমার ভালোবাসা তোর প্রতি জাগছে না, আমার দরকার নেই,
নো ফিলিংস।
আমার লাগবে না।
তোমার মধ্যে একটা কোনো মানে একটা মানে কি বলবো, দাঁড়া মুছিয়ে দিই মুখটা,
তোমার দান্দা খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি।
গরম হচ্ছে না। আহ বিহরে কি হলো?
নাকে মারছিস কেন?
আহ এসো।
নাকে লেগেছে।
হ্যাঁ নাকে লেগেছে? তাহলে ভালো। করিস না।
আহ
আর করবি? ঘুরতে নিয়ে যেতে বলেছিলাম, নিয়ে গেছিলিস? হ্যাঁ, করতে করতে তো আসিস। এটা বৃদ্ধি নেই, মারা রয়েছে ঘরের মধ্যে।
কি
সেটা বুদ্ধি কি সম্বন্ধে হারিয়ে ফেলেছিস?
কি কি বুদ্ধি নেই?
তুই এরকমভাবে শুয়ে এরকম করছিস, কিস করছিস, মা যদি আসে বাবা যদি আসে তখন কি হবে?
হবে হবে,
কি হবে হবে? তোর মান সম্মান না থাকতে পারে, আমার একটা মান সম্মান বলতে কিছু আছে তো নেই কোনো।
আহ, তুমি খুশি থাকলেই সব খুশি।
তুই আমাকে খুশি রেখেছিস?
ও, এই খুশির থেকে তোমার ঘোড়াটা আগে বেশি খুশি।
অবশ্যই, তুই যাকে জিজ্ঞেস করবি সেই বলবে এই কথাটা, যে ঘুরতে যাওয়াটা সব থেকে আনন্দের বিষয়। আমার তো ইচ্ছা করে আমি একটু সাজিয়ে গুজিয়ে ঘুরতে যাই।
আহ, ভালো, বেশ ভালো, বেশ ভালো।
ভালো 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 বলে ঘুরতে নিয়ে চলে গেছে। নমস্কার দাদা, আমাকে এই জন্মে যা রেহাই দেন।
তোমার কি লেগেছে?
शाबाश बेटा।
সেনা, এসো।
আর দেখা করিস না, রাগটা রয়েছে, ভালো লাগছে না।
এত সুন্দর করে হাম্পি দিচ্ছি, এত সুন্দর করে ভালোবাসছি, তুমি তাও এরকম করছো।
নাটক করছিস, নাটক করছিস, সরে যা। ছোট লোক।
रुको जरा, सबर करो।
কেন করছিস আমার সাথে এরকম?
তোমাকে ভালোবাসি, তুমি কি বোঝো না?
না।
তুমি কি আমার ভালোবাসাটা বোঝো না? এত সুন্দর তোমাকে এত ভালোবাসি, এত রোমান্টিক ভাবে, তুমি এরকম আনরোমান্টিক কেন হলে? আমার মতন তো রোমান্টিকও হতে পারো গো।
তাই কি?
ओ बेटा मौज कर दी।
রাগ ভেঙেছে?
না
এখনো রাগ ভাঙেনি?
না।
এত কিস করলাম তাও তোমার রাগ ভাঙলো না? হ্যাঁ,
আহ, এরকম কেন করছিস তুই একবার?
Wow, beautiful.
কি হলো?
কি করছিস?
আহ, লাইক জামা ছিঁড়ে যাবে
এরকম করছিস কেন?
কেন? চলে গেছে তোমার? তোমার কি উঠে গেছে?
হুম, এতক্ষণ তুমি উঠালে
আর ওটা ওটি করো না, এবার ওটা ওটিটা বন্ধ করো শোনা আমার। ছাড়ো, জামাটা ছিঁড়ে যাবে।
ওরকম করলি কেন এতক্ষণ ধরে?
কি?
সব
ছাড়ো, রাগ ভেঙে গেছে, গল্প শেষ।
এরকম করছিস কেন?
কি করেছি?
তুই এরকম করছিস কেন?
আরে জামাটা ছিঁড়ে যাবে।
ছিল, আমি নতুন কিনে দেবো।
না না, ছিঁড়ে যাবে।
ছিল তো পারো।
আমার বডি দিয়ে সবাই
সবাই আমার বডি সবাই মানে
মানে আর কি, ইয়ে বাজে ভাববি,
কে?
আমার একটা শরম লাগে। হ্যাঁ।
হ্যাঁ এরকম করছিস তো, তাহলে এরকম করলি কেন?
কি? আরে না, আরে বাবা তোমার সঙ্গে একটা না থাক।
আবার প্র্যাঙ্ক করছিলিস?
হ্যাঁ
আবার প্র্যাঙ্ক করছিলিস?
তোমার কি মনে হয়?
বল না, এরকমই তো তো করিস।
হ্যাঁ
আমি বল না কি করছিস
আ আ আ লাগছে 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 লাগছে। আহ
বল।
রাক্ষস না কি রে ভাই,
有人，
কি রাক্ষস?
সকালটা কোথায় চলছিস
শোন,
বল? যাচ্ছিস কোথায়?
আরে বাবা করিস না করিস না ভাই, করিস না, ক্যামেরা আছে।
হ্যাঁ
হ্যাঁ শোন, আরে বাবা মানে তুই রাগ যে করেছিলিস সকাল থেকে তোকে ঘুরতে ঘুরতে নিয়ে যাইনি, তুই যে আমাকে ফোন টোন করেছিলিস শোনা, ঠিক আছে, মানে হ্যাঁ সরি, মানে আমি আমি তোকে করেছিলাম, তো তুই তো
করেছিলাম তো, তুই করেছিলিস? তুই করেছিলিস? তুই করেছিলিস ফোন?
আমিও তো করলাম।
করলেও আমি তো ফোন করলেও ফোন ধরতো না।
তো এই যে তুমি যে রাগ যে করেছিলে, তাই তোমার রাগটা ভাঙালাম।
কোথায় ক্যামেরা? ক্যামেরাটা কোথায়?
ক্যামেরা যেখানেই থাকুক না কেন, তাই তোমার রাগটা ভাঙালাম, এটাই আমার মেন উদ্দেশ্য ছিল, ঠিক আছে, বন্ধুদের কাছে যে আমি তোমার রাগ ভাঙাতে পারবো কি পারবো না, সেটাই একটা কনফিউজ ছিলাম।
আচ্ছা, আমার পিছন দিকে না,
এরকম কে করে ভাই? ওরে বাপরে বাপ, ওরে পাগল আছে না কি রে ভাই?
আমার পিছনে একদম আসবি
কেন? শোনো, ওটো ওটো
না।
ওটো না, বলে দি। আরে ওটো, তোমার তো রাগটা তো ভেঙে গেছে, সরো ওটো, লেগে যাবে। দেখো তোমারও লাগবে আমারও লাগবে। শোনো শোনো, ওঠো। ক্যামেরা কোথায় জিজ্ঞাসা করছিলে না? ওই দেখো, হ্যাঁ কোথায় দেখছিস, দেখেছো? হ্যাঁ
ওই যে ওই যে ওই যে
有人，
দেখেছো? কিছু মনে করো না, রাত্রিবেলা আমরা খেলবো। হ্যাঁ
দেখে হ্যাঁ
রাত্রিবেলা আমরা খেলবো, আজকে খেলা হবে।
সরো এখান থেকে।
মামা দাঁড়াও, ফোনটা নিয়ে আসছি। সো গাইস, কি আর বলবো, তোমরা দেখে তোমরা দেখে বুঝতেই পারলে, ঠিক আছে, যে কি কন্ডিশন হয়েছিল লাস্ট ফিনিশিংয়ে, মানে কন্ট্রোলের বাইরে। এই যে ওট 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 ওট, আরে ওঠ না,
আহ ফালতু।
তো এই যে মানুষ রিয়াকশানটা দেখো, এই দেখেছো এখনও কীরকম করছে ও। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, লাগছে
একদম লাইক কমেন্ট শেয়ার।
তাহলে like comment share and subscribe করে দিও। তুমি কিছু বলো,
এটা কোনো প্র্যাঙ্ক হলো?
বলো। আরে হলো না, করলাম কি করব।
Like comment share and subscribe করে দিও।
আর এরকমভাবে তোমরা আমাদেরকে সাপোর্ট করতে থাকো।